هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال عليه الصلاة والسلام: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحون. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে বিভিন্ন কর্ম থেকে পৃথক করে মুসলিম উম্মাহের ইবাদতখানা মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের ঝান্ডা দিয়ে পথহারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার উদ্দেশ্যে যে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনুল হাকিমের সূরাতুত তাওবা, এই সূরাতুত তাওবার তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। তদানুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে দুই কানা হাদিসের কেতা উপস্থাপন করা হয়েছে। আমরা এর দ্বারা বুঝব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পৃথিবীতে পাঠিয়েছিলেন। আমরা নিঃসন্দেহে জানি আমাদের সামনে আমাদের সামনে যে মাস এবং চলমান যে মাস, এই মাস সম্পর্কে, আসছে মাস সম্পর্কে ধারাবাহিক আলোচনা চলতে থাকবে ইনশাআল্লাহ। রাসূলের আগমনের মাস কোন মাস? একটু জোরে কোন, কোন মাস? রবিউল আউয়াল, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার পেয়ারে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। পাঠানোর আগে কিছু বিষয়বস্তুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ঘাটন করেছিলেন, উপস্থাপন করেছিলেন। উদাহরণস্বরূপ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই সমস্ত কিতাবগুলো ছিল, এই কিতাবের মধ্য থেকে ঐশী গ্রন্থ আল কোরআনুল হাকিমের আগে বিশিষ্ট তিন কানা কিতাবকে আল্লাহর কাছে মনোনীত করে তারপরে পাঠিয়েছিলেন। তার মধ্যে একটা ছিল তাওরাত, একটা ছিল জবুর, আর একটা ছিল ইনজিল। প্রত্যেকটি কিতাবের গবেষণাকারী ছিল একজন একজন করে নয়, বহু মানুষ ছিল। উদ্ঘাটন করত এই কিতাব দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝাতে চেয়েছেন। বাইনাস সতর, এই বাইনাস সতরের দ্বারা লাইনকে লাইনের দ্বারা তারা গবেষণা করেছে। আর আমরা যখন কোরআনুল হাকিম পেয়েছি, সেই সময়টুকুর মধ্যে গবেষণার গবেষণাগার ছেড়ে দিয়ে আমরা গবেষণায় লিপ্ত আছি, কে কার দোষ নিয়ে ঘোরাফেরা বেশি করা যায়, ঠিক কিনা বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল হাকিম দ্বারা বুঝিয়েছেন, পৃথিবীতে আমি এমন একটি কিতাব অবতীর্ণ করেছি যেই কোরআন হচ্ছে মানব জমিনের জন্য, মানবের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জমিনটার জন্য আল্লাহ পাক এমন একটি রহমতে বরকতি কিতাব দিয়েছেন, শুধু জমিনের জন্য নয়, জমিনের মানুষগুলোর জন্য। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, জমিনের জন্য কেন আসছে? আল্লাহ বলেন, জামানা, কালের মধ্যে আমি এই কিতাব অবতীর্ণ করেছি, আর যেখানে অবতীর্ণ করেছি সেই জায়গাটুকু ছিল বাক্কাতুম মুবারাকা, মক্কা নগরী, বরকতময় নগরী, তাও ছিল গারে হেরা, জাবালে নূরের মধ্যে। সুবহানাল্লাহ। এই কিতাব অবতীর্ণ করে তৎকালীন সময়ে জমিনে যারা বসবাস করত সেই মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তোমরা এই কিতাবকে বাস্তব জীবনে পরিণত করো, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে জগতের মানুষেরা শোনো, তোমাদের জন্য আমি আমার পক্ষ থেকে রাসূল প্রেরণ করেছি। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। কোরআনুল হাকিমের এই আয়াতের অংশ বিশেষে, এই অংশ এই অংশ বিশেষের মধ্যে অনেকগুলো কথা উল্লেখ করেছেন। এক নাম্বার কথা হলো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরণ করেছি রাসূল। সুবহানাল্লাহ বলতেন। তোমাদের জন্য আমি কি প্রেরণ করেছি? রাসূল প্রেরণ করেছি। কেন করেছি? আল্লাহ বলেন, বিল হুদা ওয়া দীনিল হক, সত্য বাণী দিয়ে এবং হেদায়েতের জান্ডা দিয়ে। তাহলে দুইটা কাজ করবে, একটা হলো সত্যের বাণী পৌঁছাবে, আর একটা হচ্ছে হেদায়েত আল্লাহ তাআলা বান্দাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই ইসলামকে, দিন বা মানা ইসলাম, ইসলামকে অপরাপর দিনের উপর জয়যুক্ত করেন। তার মানে হলো ইতিপূর্বে যতগুলো ধর্ম এসেছে, তাওরাত, জবুর, ইনজিল নির্ধারিত, সকলের শ্রেষ্ঠত্ব দিন হিসাবে আমি আল্লাহর পক্ষ থেকে ইসলামকে আখ্যায়িত করে দিয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন এতে করে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা, সীমালঙ্ঘনকারীরা, আল্লাহর সাথে অংশীদারিত্বকারীরা এ ব্যাপারে অপ্রীতিকর মনে করে, তারপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এ দিন ইসলামকে সকল ধর্মের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। এখন আসেন, যে ইসলামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সেই ইসলাম যিনি নিয়ে এসেছেন তার শ্রেষ্ঠত্ব কম না বেশি? বেশি। এই বেশিটাকে মনে করতে গিয়ে, কথাগুলো আগে ভাঁজ হোক, বেশিটাকে মনে করতে গিয়ে ইসলামকে মানুষ ভিন্ন ভিন্ন রূপ রূপান্তরিত করে দিয়েছে। উদাহরণস্বরূপ ইসলামের বিষয়বস্তুগুলোকে মানুষে বিনষ্ট করতে শুরু করেছে, আর এর পিছনে একটি চক্র কাজ করে, এর পিছনে একটি চক্র কাজ করে। সেই চক্র আভ্যন্তরীণ অবস্থা থেকে তাদেরকে সামনের দিকে ঠেলে দেয়। যেরকম বর্তমান সময়ে এক ইসলামের নামধারী এক ধরনের মানুষে ইসলাম পালন করছে, যারা এর সাথে বাদ্যযন্ত্রের মাধ্যমে গান, কাসিদা নামক নাম দিয়ে অনেক কিছু করছে, যেগুলোর ব্যবস্থাপনাকারী উপস্থাপক যে ছিল তার হাল ধরে রেখেছে, অর্থাৎ বাইজিদ খান পন্নীর হাল ধরে রেখেছে সেলিম। কথা বুঝতে পারেননি? ইসলামটাকে সহজ করে বুঝতে হবে। তাদের ইসলাম আর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত ইসলামের মধ্যে মিল কতটুকু আছে সেটা বোঝার চেষ্টা করব।
এখন আসেন, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি ঘোষণা দিয়েছেন, তিনি ডাক দিয়া বলেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তিনি প্রকাশ করে দিয়েছেন প্রত্যেক বিষয়বস্তুকে এই দ্বীনের, ইসলামের। এখন এই জায়গাটার মধ্যে কেউ যদি গোপন করে তাহলে তার মধ্যে ইসলামের বিরোধিতা ছাড়া আর কিছুই হতে পারে না। আচ্ছা, আপনারা বলুন তো, হালাল কনসার্ট নামে ইসলামে কোনো কনসার্ট আছে যে হালাল কনসার্টের মধ্যে বাদ্যযন্ত্র বাজানো হবে, যে হালাল কনসার্টের মধ্যে নারী পুরুষ একসাথে বসবে? তাও হ্যাঁ, নারীদের যদি আলাদা একটা বসার সাইড থাকে সেটা ভিন্ন, যদি তার মধ্যে শালীনতার না থাকে, অভাব না থাকে, পোশাক পরিচ্ছেদ, তার মধ্যে যদি আপনার পর্দার কোনো ভিন্নতা বিঘ্নতা না থাকে তাহলে স্বতন্ত্র। কিন্তু এটাকে যদি হালাল নাম দিয়ে কেউ কনসার্টে পরিণত করে তাহলে বোঝা যায় এই ইসলাম আসল ইসলাম নয়। আবার কতক মানুষ আছে যেই ইসলামকে মানুষের সামনে উপস্থাপন করতে গিয়ে রাসূলের ভালোবাসায় মেতে উঠে বাড়াবাড়িও করে, এরকম মানুষও আছে কিনা বলেন? উদাহরণস্বরূপ রাসূলের আগমনের মাস, এই রাসূলের আগমনের মাসেই আমরা একটি দিবস পালন করে থাকি, যেই দিবসটার নাম হচ্ছে মিলাদুন্নবী। আছে কিনা কোন? মিলাদুন্নবী। মিলাদুন্নবী হলো আলোচনার বিষয়, কিন্তু পালন করার কোনো সুযোগ নেই। আলোচনার বিষয় মিলাদুন্নবী, পালন করার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, কেমনে পালন করার সুযোগ নেই? আপনারা সাক্ষী দিবেন, কথার সাক্ষ্য আপনারা দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যেদিন এসেছিলেন, পারস্য দেশের হাজার বছরের আগ অগ্নিপূজকেরা আগুন জ্বালিয়ে রেখেছিল, আগুনের পূজা করত। যেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেন, সাথে সাথে মহান আল্লাহর পক্ষ থেকে এই হাজার বছরের আগুনটাকে থাপ করে নিভিয়ে দিয়েছেন। এখন আপনি বলেন, পৃথিবীতে আর কোনো মানুষ জন্মগ্রহণ করার পরে এই ঘটনা কি ঘটবে?
ডাক্তারের কাছে যখন মহিলা, গর্ভবতী মহিলা গেল, ডাক্তার বললেন ভারী কোনো কাজ করা যাবে না, ভারী কোনো কাজ করা যাবে না, নিচের থেকে কোনো ওজনী জিনিস ওঠানো যাবে না। এখন মহিলা চিন্তা করলেন, রান্না করার কথা তো এই কথা বলেননি, উনি তো সংসারে, এই সংসারী মনা হওয়ার কারণে তিনি সংসারের কাজগুলো গুছিয়ে যাচ্ছেন, রান্নার কাজে ব্যস্ত, চুলায় আগুন দিয়েছে লাকড়ি দ্বারা। গ্রামের মহিলা মনে করেন, এখন তো গ্রামেও গ্যাস পৌঁছে গেছে। চুলায় আগুন দিল, রান্না ভাত হয়ে গেল, তরকারিটা বাকি, তরকারিও বসালো। এহেন অবস্থায় তার ধরে নেন যে প্রসব ব্যথা শুরু হয়ে গেল। এই প্রসব ব্যথা শুরু হয়ে যাওয়ার পর সেই মহিলা যদি প্রসূতি হিসাবে তার নির্ধারিত কক্ষে যায় আর তার একটি ফুটফুটে সন্তান পৃথিবীতে আসে, তখন রান্না ঘরের রান্নায় যে চুলার আগুনটা নিভবে না জ্বলন্ত থাকবে? জ্বলন্তই থাকতে পারে। তাহলে বোঝা গেল পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আগমন করেছিলেন, পারস্য দেশের হাজার বছরের অগ্নি আল্লাহ নিভিয়ে দিয়েছিলেন, আর পৃথিবীর অন্য কাহার জন্য এরকম নিভানোর কোনো ব্যবস্থাপনা নেই। আরও বোঝেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়ায় আগমন করেছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পৃথিবীটাকে একটু শান্তময় রেখেছিলেন। যেমন আমরা জানি, মানুষ যখন উত্তপ্ততার মধ্যে সময় পার করতে থাকে, তখন তার পেরেশানি শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। হঠাৎ করে যখন আকাশ থেকে বাতাস ছেড়ে দেওয়া হয়, পাঁচ মিনিট বেশি লাগবে না, দুই মিনিটের আকাশটাকে অন্ধকার করে একটু আপনার ছায়া দান করে বাতাস ছেড়ে দেওয়ার পরে দুই মিনিটের ভিতরে গোটা পৃথিবীকে ঠান্ডা করে দেওয়ার মালিক আল্লাহ তাআলা আছে কিনা কোন? সেই মহান আল্লাহ তাআলা সব কিছু শোভনীয় করে দিয়েছিলেন। এখন আপনারা বলুন তো, হসপিটালের বেডে সন্তান হচ্ছে, ইয়াসি নাই, মনে করেন বিদ্যুৎটা চলে গেছে, বিদ্যুৎটা চলে যাওয়ার কারণে অটো ব্যবস্থাপনা ছিল কিন্তু কেটে গেছে। এখন তো অটো ব্যবস্থাপনা, বিদ্যুৎ গেলেই জেনারেটর চলতে থাকবে। ধরেন ছিল কিন্তু লাইনটা কেটে গেছে, এখন হ্যান্ডেল মারতে হবে। হ্যান্ডেল মারতে গিয়ে যে সময়টুকু ওটির ভিতরে পার করে, সেই সময়ে গরমে ডাক্তার সহ রোগীরা অতিষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে কিনা কোন?
সেই সময়টুকুর মধ্যে তার জন্য তো শোভনীয় কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জগতের মানুষের জন্য পৃথিবীটাকে শোভনীয় করে দিয়েছিলেন, আর কাহারও জন্য এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে রাসূলকে যখন দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়েছিলেন মায়ের গর্ভ থেকে, তখন নার কাটা অবস্থায় দুনিয়ায় এসেছিলেন। এখন আপনারা বলুন, ভূমিষ্ঠ সন্তান এখন যা হয়, বা যে সন্তান ভূমিষ্ঠ হয় সেই সন্তানের নার কাটা অবস্থায় আসে না নার পরে কাটতে হয়? পরে কাটতে হয়। তাহলে বোঝা গেল পালন করার কোনো সুযোগ নেই। আলোচনার বিষয়। কেন আলোচনার বিষয়? রাসূলের চরিত্রের অবস্থান ছিল ছোট্ট কাল থেকেই ভালো। উদাহরণস্বরূপ আপনারা জানেন বাইতুল্লাহ, আল্লাহর ঘরের একটা ছোট্ট পাথর আছে, নাম কি? একটু জোরে বলেন, নাম কি? হাজরে আসওয়াদ। রুকনে ইয়ামানির পরে যে কর্নারটা আছে, সেই কোণার মধ্যে যে পাথরটা লাগানো আছে, সেই পাথরটা হচ্ছে হাজরে আসওয়াদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদের আগে যে রুকনে ইয়ামানি, সেই রুকনে ইয়ামানির কোণাতে তওয়াফের সময় হাত বোলাতেন এবং নিয়ত করতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন, দোয়া চাইতেন, আল্লাহ আমার এই কথাগুলো কবুল করো। আল্লাহ সাথে সাথে কবুল করতেন। সুবহান। এবং এই কথাও ছিল, উম্মতের যে কোনো মানুষ বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে যখন যাবে, সে যেন রুকনে ইয়ামানিতে একটু স্পর্শ করে, প্রত্যেক তোয়াফের সময় স্পর্শ করে। যদিও জটিলতার কারণে এখন করা যাচ্ছে না, কিন্তু যারা যাচ্ছে জটিলতা নাই, তারা যেন পার্শ্ব দিয়ে পার্শ্ব দিয়ে রুকনে ইয়ামানিতে স্পর্শ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ করতেন, আল্লাহর কাছে দোয়া চাইতেন। আর হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছিলেন, হেরে পাথর, তোর কাছে আমি চুমু খেতাম না যদি তোর কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু না খেত। তাহলে মর্যাদার দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুমু খেয়েছেন, তিনি অন্তর্করণের মধ্যে বিদ্ধ করে দিয়ে এরপরে বলছেন তোর মধ্যে আল্লাহ রাসূল চুমু খেয়েছেন, আমিও এই জন্য চুমু খাচ্ছি। সুবহানাল্লাহ। সেই পাথরটাকে যখন মানুষেরা হট্টগোলের মাধ্যমে একটা মানে বিশাল হট্টগোল শুরু হয়ে গেল, কে পাথর লাগাবে পুনর্নির্মাণের পরে সংস্কার হয়েছে, এখন কে লাগাবে? এক জাতি এসে বলছে আমরা তোমাদের চেয়ে শক্তিশালী জনবলে আমরা লাগাবো।
আরেক কওমের লোকেরা এসে বলছে আমরা তোমাদের চেয়ে বেশি শক্তিশালী, অর্থের দিক থেকে আমরা লাগাবো। আরেক কওমের লোকেরা এসে বলছে বংশের মর্যাদার দিক থেকে আমরা অনেক তোমাদের চেয়ে মর্যাদা সম্পন্ন, আমরা লাগাবো। আরেক সম্প্রদায় এসে বলছে তোমরা যাই বলো আর না বলো, আমাদের পূর্বপুরুষের অনেক খ্যাতি ছিল, আমরা লাগাবো। মানে এখন আর অবস্থানটা নাই, কিন্তু পূর্বপুরুষের কি অনেক খ্যাতি ছিল। এই মানুষগুলো বেশি অহংকারী হয়, কথা বলেন ঠিক কিনা? এটা আমার বাস্তব জীবনে দেখে আসছি তো, এগুলো আমাদের সাম্প্রদায়িক অবস্থান থেকে দেখে আসছি। সেজন্য এর থেকে পরবর্তী জেনারেশন যেন উঠে আসে সেই চিন্তা চেতনার যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।
যে কোনো প্রতিষ্ঠানের সকল ধরনের বিজ্ঞাপন এবং ওয়াজ মাহফিলের মাইকিংয়ের জন্য এক বিশ্বস্ত প্রতিষ্ঠান টিউনার্ট রেকর্ডিং স্টুডিও, ফ্যান্টাসি কিংডম সংলগ্ন Jamgora, Ashulia, Dhaka. Mobile zero one seven zero three one six seven one four zero.